এবার চট্টগ্রাম আদালতে হামলা ভাঙচুর, রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত। চট্টগ্রামে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে নেওয়ার সময় তার সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। আদালত এলাকায় বেশ কয়েকটি স্থাপনা ভাঙচুর সহ পুলিশের সঙ্গে ব্যাপক ধারালো অস্ত্র নিয়ে এই ঘটনাটি ঘটে। থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো চট্টগ্রাম জুড়ে। এই সময় চট্টগ্রাম আদালতে এক শিক্ষানবিশ আইনজীবী নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। নিহত সাইফুল ইসলাম আলিফ লোহাগাড়া উপজেলায় চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসাধীন অবস্থায় নিবেদিতা ঘোষ এ তথ্য নিশ্চিত করেছে। এ বিষয়ে চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor advocate Mohammad Enamul বলেন, সাইফুল ইসলাম দুই হাজার আঠারো সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান। সম্প্রতি তিনি চট্টগ্রাম আদালতে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন। তিনি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ একটি সূত্রে জানায়, বিকেলে পৌনে চারটার দিকে ইসকনের অনুসারীরা আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাদের বাধা দেয়। এরপর তাকে তুলে নিয়ে আদালতের প্রধান ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যায়। সেখানে সাইফুলকে কুপিয়ে আহত করে ইসকন সদস্যরা।